কোয়াবের সবশেষ সভায় ভোটাধিকার হারিয়েছেন সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটাররা। নতুন নিয়মে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে আজীবন সদস্য পদ পেলেও ভোটার কিংবা প্রার্থী হতে পারবেন না তারা। যে সিদ্ধান্তের বিরোধিতা করে সভা ত্যাগ করেন সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পল। তার অভিযোগ, সাবেক অধিনায়ক তামিম ইকবালের কারণেই নাকি এমন বিতর্কিত সিদ্ধান্ত।
গত মঙ্গলবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ইমার্জেন্সি জেনারেল মিটিং ডাকে Cricketers Welfare Association of Bangladesh CWAB. গঠনতন্ত্র সংশোধনী আর কোয়াবের নির্বাচনের প্রস্তুতির জন্যই এই মিটিং ডাকা হয়েছিল। সেই সভায় সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, যে সিদ্ধান্তের কারণে এক পর্যায়ে মিটিং ছেড়ে চলে যান কোয়াবের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান অ্যাডহক কমিটির সদস্য দেবব্রত পাল।
সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটার, হ্যাঁ, তাদেরকে তাদের ভোটিং রাইটস বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে আমি খুবই এটা নিয়ে আমি অপোজ করছি। সো তারপরেও তারপরে এক পর্যায়ে আমি মিটিং থেকেই চলে আসি।
আগের গঠনতন্ত্র অনুযায়ী সকল ক্রিকেটারের ভোট দেওয়ার অধিকার ছিল, তবে এখন শুধুই জাতীয় দলের বর্তমান প্রথম শ্রেণীর ক্রিকেটাররা ভোট দিতে পারবেন। সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটাররা এক লক্ষ টাকা দিয়ে আজীবনের সদস্য হতে পারবেন, তবে ভোট দেয়া কিংবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। দেবব্রত পালের অভিযোগ, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাবেক অধিনায়ক তামিম ইকবালের কথায়।
তামিম ইকবালই কিন্তু প্রস্তাব করেছেন, তামিম ইকবাল প্রস্তাবনা দিয়েছেন যে ফর্মার ন্যাশনাল প্লেয়াররাও, ফর্মার ফার্স্ট ক্লাস প্লেয়ার, হ্যাঁ, যে ফর্মার ন্যাশনাল এবং কারেন্ট প্লেয়ার তাদের ভোটিং রাইটসের ব্যাপারে উনি প্রস্তাবনা দিয়েছেন, তাদের থাকবে, আর কারেন্ট ফার্স্ট ক্লাস প্লেয়ার.
কোয়াবের আহ্বায়ক সেলিম শাহেদ বলেছেন, তিনিও আগের নিয়মই চেয়েছিলেন, কিন্তু উপস্থিত ক্রিকেটারদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মতামতের মাধ্যমে গঠনতন্ত্র সংশোধন করা হয়।
মেজরিটিতে পাশ হয়েছে সেটা ছিল যে আপনার যারা ন্যাশনাল টিমে খেলেছে তারা এবং কারেন্ট ফার্স্ট ক্লাস প্লেয়ার, এবং এই প্রপোজাল এসেছিল কারেন্ট প্লেয়ারদের থেকে। এবং এই প্রপোজালের যখন আমি ভোটাভুটিতে দেই তখন ভোটাভুটিতে মেজরিটি এই প্রপোজালে গেছে রাদার দেন ইনিশিয়াল প্রপোজাল।
প্রশ্ন উঠতে শুরু করেছে, সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটারদের ভোটাধিকার না থাকা কতখানি যুক্তিযুক্ত। এমন ক্রিকেটার তো কম নাই যাদের প্রথম শ্রেণীতে আছে সমৃদ্ধ ক্যারিয়ার, কিন্তু কখনোই জাতীয় দলের সুযোগ আসেনি।
কারেন্ট প্লেয়ার যে খেলটা খেলতেছে সে মেম্বার, সে যখন এক বছর পরে খেলা ছেড়ে দিবে সে আর প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের মেম্বার না।
মিটিংয়ের দিনই কার্যক্রম পরিচালনার জন্য জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বিসিবিতে একটা অফিস বরাদ্দ পেয়েছে CWAB. Afnan Piyal, Jamuna sports, Dhaka.